ড্রিল চাক বা ড্রিল চোখ, যে যেটাই বলেন, এটা আসলে ভেঙে গেলে কি করবেন? আসলে এটা যদি ভাঙে সেটার কখনোই রিপেয়ার করা সম্ভব না। এটা ভাঙলে আপনাকে নতুন একটা কিনে আনতেই হবে। এটা এত সহজে ভাঙে না, যখন অতিরিক্ত প্রেশার পড়ে তখনই ভাঙে। ওই রকমই আর কি আমার একটু মাথাবড়িতে এটাও ভাঙছিল। তবে আসলে এটা একটা অভিজ্ঞতাও বলা চলে। অভিজ্ঞতা নিতে গিয়ে আসলে এটা ভাঙছে। অভিজ্ঞতাটা আসলে কি যদি সেটা বলতে চাই তাহলে অনেকে হাসবেন। স্টিলের মধ্যে হ্যামার মোড দিয়ে ড্রিল করতে গেছিলাম, জাস্ট দেখার জন্য যে আসলে কেমন কাজ করে। তো হ্যামার মোড দিয়ে চালু করার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আসলে এটা ভাঙছে। মোট কথা এত লোড সহ্যই করতে পারে নাই। যেহেতু মেশিনটা একটু পাওয়ারফুল, বোরাইয়ের drill machine, professional drill machine বলা চলে। আসলে হ্যামার মোডে দিয়ে চালানোর জন্য এগুলো না, হ্যামার মোডটা শুধু কনক্রিটে কাজ করবে, আর কনক্রিটের যে ড্রিল বিটগুলো আছে সেগুলোই লাগাতে হয়। ড্রিল চাকগুলো ব্যবহার করা হয় আসলে কাঠে ও স্টিলে বা লোহায় ড্রিল করার জন্য। তাছাড়া কনক্রিটের ড্রিল বিট আলাদা আর কাঠের বা লোহার ড্রিল বিট আলাদা। তো এটা ভাঙার পর আপনারা দেখতে পারতেছেন যে এটা আসলে কীভাবে তৈরি। এটাও একটা এক্সপিরিয়েন্স হইতেছে। এর আগে জানতাম না যে এটা আসলে কীভাবে কাজ করে, তো এখন দেখতে পারতেছেন এটা কীভাবে কাজ করে। আমারও জানা হইলো, আপনাদের দেখাচ্ছি, আপনারাও জানতে পারতেছেন জিনিসটা কিভাবে তৈরি, কিভাবে কাজ করে। আসলে নষ্ট হওয়ার মাঝেও কিছু না কিছু শেখা হয়। যেমন ছোটোবেলায় কোনো গাড়ি আনলে সবার আগে সেটাকে পোস্টমর্টেম করে মোটর বের করতাম। যে কোনো খেলনা আনলে সবার আগে টার্গেট ছিল ভিতরে কি আছে সেটা দেখা। ছোটোবেলায় থেকে এই জিনিসগুলো দেখার খুব আগ্রহ। যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট হোক বা যেটাই হোক খুলে দেখার যে ভিতরে কি আছে। সবার জন্য কিন্তু ইলেকট্রনিক্সের সব প্রোডাক্টগুলো খুলে দেখা সম্ভব হয় না, তাই সব আপনাদের খুলে দেখাতে আছি আমি এবং আমার Tech And Teardown. তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো ড্রিল চাকটা ভাঙার পর বাজার থেকে এই ড্রিল চাকটা কিনে আনলাম। এটা আসলে সান্ডু ব্র্যান্ডের। বাজারে কয়েকটা ড্রিল চাক দেখলাম, দেখার পর এটাই আমার কাছে একটু ভালো মনে হলো কম দামের মধ্যে। এটা আমি এনেছিলাম 220 টাকা দিয়ে। আমার আগের যে ড্রিল চাকটা আছে ওই চাকটার থেকে এটা কিন্তু সাইজেও বড় এবং শক্তপোক্ত। বোরাই ড্রিল মেশিনের সাথে আমার ওই ড্রিল চাকটা দিয়েছিল। তবে আমার মনে হয় যে ওই সেলার আসলে ড্রিল চাকটা পরিবর্তন করছে। বাংলাদেশের সেলারদের আসলে কোনো ভরসা নেই, এরা দুই নাম্বারিতে একদম ওস্তাদ। একটা ভালো জিনিসের সাথে একটা খারাপ জিনিস মিশিয়ে দিয়ে দিবে। সামান্য একটু বেশি লাভের আশায় ভালো বা মন্দের ধার ধারে না এরা। তবে সবাই না, কিন্তু ম্যাক্সিমাম ব্যবসায়ীর এই কাজ। তো যারা একটু হেভি মানের ড্রিল চাক চান মেশিনের জন্য, ড্রিল মেশিনগুলোর জন্য, তারা এই সান্ডু ব্র্যান্ডের এই ড্রিল চাকটা নিতে পারেন। ড্রিল চাকের সাথে কিন্তু এই যে নিচের যে নাটটা বা যে নাটটা আটকায় ড্রিল মেশিনে, এটা কিন্তু দেয়া থাকবে না। তো এই নাটটা এখানে ভালোভাবে লাগাতে হবে। লাগানোর পর আবার ভিতরে আরেকটা নাট আছে, ওই নাটটাও ভালোভাবে লাগাইতে হবে। একটু টাইট দিয়ে লাগাবেন, এটা কিন্তু ঢিল রাখা যাবে না। দেখতে পারতেছেন মোটামুটি অনেক বড় নাট। এই ধরনের ড্রিল মেশিনের কাজ যারা করেন তারা একটু ভালোভাবে কাজ করবেন, কেননা সামান্য একটু দুর্ঘটনাও কিন্তু জীবনের জন্য অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। যারা ড্রিল মেশিনের কাজ একদমই জানেন না তাদেরকে না ধরারই অনুরোধ করব। যে মোটামুটি কাজ জানে বা ভালো জানে তার মাধ্যমে একটু একটু করে কাজ শিখবেন। নিজেই যদি একদমই না জেনে মাথাপড়ি করতে যান সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে যদি নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন অথবা পোস্ট দিতে পারেন টেক অ্যান্ড টেয়ার ডাউনের ফেসবুক গ্রুপে। গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।